কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা আলোচনা করছি নবদুর্গার বিষয়ে। আমাদের আলোচ্য বিষয় চণ্ডঘণ্টা, কুষ্মান্ডা এবং স্কন্দমাতার কাহিনী। ওং নমশ্চণ্ডিকায়, ওং নমশ্চণ্ডিকায়, ওং নমশ্চণ্ডিকায়। এক সময়ে অসুরদের রাজা ছিল মহিষাসুর। সে স্বর্গরাজ্য আক্রমণ করে দখল করে নিয়েছিল। দেবতারা স্বর্গচ্যুত হয়ে মর্তলোকে ঘুরে বেড়াচ্ছিল। তারা সবাই মিলে পিতামহ ব্রহ্মার নিকটে গেলেন তাদের দুঃখের কথা জানাতে। পিতামহ তাদের দুঃখের কথা শুনলেন, তারপর বললেন, হে দেবগণ, চলো আমরা শ্রীহরির নিকটে যাই। সবাই মিলে শ্রী নারায়ণের নিকটে গেলেন। সেখানে গিয়ে দেখলেন যে হরি এবং হর এক জায়গায় বসে রয়েছেন। তারা তাদের দুঃখের কথা জানালেন। তাদের দুঃখের কথা শুনে হরি আর হর ক্রুদ্ধ হলেন। তাদের দেহ থেকে জ্যোতি নির্গত হয়ে আকাশে অবস্থান করতে লাগল। ব্রহ্মা ক্রুদ্ধ হলেন, তার দেহ থেকে জ্যোতি নির্গত হয়ে পূর্বের জ্যোতির সাথে মিলিত হলো। এইভাবে সমস্ত দেবতার দেহ থেকে জ্যোতি নির্গত হয়ে আকাশে একত্রে মিলিত হলো। আর সেই জ্যোতিপুঞ্জ থেকে এক অপরূপ দেবী মূর্তি সৃষ্টি হলো। তিনি হলেন দুর্গা মাতা। তখন সমস্ত দেবতারা নিজের নিজের অস্ত্র থেকে অস্ত্র সৃষ্টি করে দেবী দুর্গাকে দান করলেন। শ্রী বিষ্ণু দিলেন চক্র, শিব ঠাকুর দিলেন ত্রিশূল, বরুণ দিলেন পাশ অস্ত্র, দেবরাজ নিজের বজ্র অস্ত্র থেকে অনুরূপ অস্ত্র তৈরি করে দিলেন এবং দেবরাজ তার ঐরাবত হস্তির গলদেশে যে ঘণ্টা ছিল সেই রকম একটি ঘণ্টা তৈরি করে দিলেন দেবীর শ্রীকরে। ওই ঘণ্টার মধ্যে মিশ্রিত ছিল ঐরাবত হস্তির মহাশক্তি, তাই তার শব্দ অতি প্রচণ্ড। দেবীর হাতের ওই ঘণ্টার শব্দে অসুরেরা বলহীন হয়ে অচেতন হয়ে পড়ত। তাই দেবীর এক নাম হলো চণ্ডঘণ্টা। শাস্ত্রজ্ঞানী আচার্যেরা বলেন যে ওই ঘণ্টাধ্বনির মধ্যে মিশে রয়েছে সকল বাদ্যযন্ত্রের শব্দ। বিশ্ব সৃষ্টির মূলে যে নাদ ব্রহ্ম বা শব্দ ব্রহ্ম, তা ওই মহাঘণ্টার ধ্বনি থেকেই সৃষ্ট।
যারা মাতৃসাধক তারা সাধন করবার সময় ওই মঙ্গলময় ঘণ্টাধ্বনি শুনতে পান এবং তারা যে মায়ের নিকটে পৌঁছচ্ছেন এটা বুঝতে পারেন। সাধক মৃত্যুর সময় ওই ধ্বনি শুনে আনন্দে উল্লসিত হন এবং স্নেহময়ী মায়ের কোলে স্থান লাভ করেন। যারা ভক্ত নন, ভোগাসক্ত মানুষ, তারাও মৃত্যুর সময় ওই শব্দ শুনতে পান। তারা মনে করেন যে যমরাজের বাহন মহিষের গলার ঘণ্টার শব্দ হচ্ছে। তারা যমের ভয়ে ভীত হয়ে পড়েন এবং কাঁপতে থাকেন। তাহলে আমরা কোনটি করব? আমরা যেন দুর্গা দুর্গা বলে মায়ের চরণে শরণাগত হই, মাকে যেন ভক্তিভরে ডাকতে পারি, ভজন করতে পারি, পূজা করতে পারি, যেন এই নাদ ব্রহ্ম শব্দ ব্রহ্ম শ্রবণ করতে করতে স্নেহময়ী ব্রহ্মময়ী মায়ের কোলে স্থান লাভ করতে পারি। এখন আমরা আলোচনা করছি কুষ্মান্ডা মাতার কথা। নবদুর্গার চতুর্থ মূর্তি হলেন কুষ্মান্ডা। কুষ্মান্ডা কথার অর্থ আগে আমরা জেনে নেব। উষ্মা কথার অর্থ হলো তাপ, কু মানে খারাপ বা কুৎসিত। কুষ্মান্ডা কথার অর্থ হলো কুষ্মা, কুষ্মা কথার অর্থ হলো কুৎসিত তাপ বা খারাপ তাপ। অণ্ড কথার অর্থ হলো উদর। কুষ্মান্ডা কথার অর্থ হলো যিনি উদরে খারাপ তাপ বা কু উষ্মা বহন করেন, অর্থাৎ মা দুর্গা। এই জগতে ত্রিবিধ তাপ আছে, আধি ভৌতিক, আধি দৈবিক এবং আধ্যাত্মিক। বিনশ্বর দেহের রোগ, ভোগ, শোক, ক্ষুধা, তৃষ্ণা এবং জড়বস্তু থেকে যে দুঃখ, সেটিকে বলে আধি ভৌতিক তাপ। ঝড়, বৃষ্টি, রৌদ্র, শীত ইত্যাদি দৈব শক্তি থেকে যে তাপ বা দুঃখ সৃষ্টি হয় তাকে বলে আধি দৈবিক তাপ। আর ভজন পথের যে বাধা বিঘ্ন এবং অপূর্ণতাজনিত যে বেদনা, তাকে বলে আধ্যাত্মিক তাপ। যারা মা দুর্গার চরণে শরণাগত হন, যারা দিনরাত মা মা বলে ব্যাকুল প্রাণে কাঁদেন, ডাকেন, মা তাদের সকল প্রকার তাপ থেকে রক্ষা করেন, ত্রিতাপের হাত থেকে রক্ষা করেন, তাদের ভজনের আনুকূল্য করেন এবং ভক্তির পথে টেনে নেন। তাদের ক্ষেত্রে মা দুর্গা কুষ্মান্ডা রূপে ভক্তি দায়িনী, মুক্তি দায়িনী, মোক্ষদায়িনী।
আর যারা ভোগ সর্বস্ব মানুষ, যারা মায়ের দিক থেকে মুখ ফিরিয়ে নেন, গোবিন্দের দিক থেকে মুখ ফিরিয়ে নেন, তারা ভোগ করেন ত্রিতাপ জ্বালা। তাদের জ্বালা যন্ত্রণার অন্ত থাকে না, তাদের কামনা বাসনা শেষ হয় না। দিনরাত মা মা বলে ডাকলে মা ছুটে আসেন, সন্তানকে কোলে তুলে নেন মা। তার কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যের ধুলো ময়লা ঝেড়ে ধুয়ে মুছে পরিষ্কার করে দেন মা। হে মা কুষ্মান্ডা, তুমি আমাদের সকল তাপ জ্বালা দূর করে দাও মা। তোমার রাতুল চরণে আমাদের শুদ্ধা ভক্তি দাও মা, ব্রহ্ম জ্ঞান দাও মা, ব্রহ্মময়ী স্কন্দমাতা। এখন আমরা আলোচনা করছি স্কন্দমাতার কথা। নবদুর্গার পঞ্চম মূর্তি হলেন স্কন্দমাতা। দেবতারা অসুরদের আক্রমণে ভীত। তারা ব্রহ্মার কাছে গেলেন তাদের দুঃখের কথা জানাতে। ব্রহ্মা বললেন, দেবতাদের একজন সেনাপতি দরকার। সেনাপতির অভাবেই দেবতারা হেরে যাচ্ছে। কে হবেন সেনাপতি? ব্রহ্মা বললেন, শিব এবং পার্বতীর মিলনে যে সন্তান হবে কার্তিক, তিনিই হবেন দেবতাদের সেনাপতি। দেবতাদের প্রার্থনায় সতী পুনরায় হিমালয় কন্যা রূপে জন্ম নিলেন। তার নাম হলো পার্বতী। এক নাম শৈলপুত্রী, এক নাম উমা, এক নাম হৈমবতী। শৈলপুত্রী যখন কৈশোরে উপনীত, তখন ধ্যানমগ্ন শিবের ধ্যান ভাঙানোর জন্য দেবতারা কামদেবকে সঙ্গে নিয়ে এবং হৈমবতীকে সঙ্গে নিয়ে গেলেন শিবের নিকটে। কামদেব বাণ নিক্ষেপ করলেন শিবের প্রতি। শিবের ধ্যান ভেঙে গেল। ক্রুদ্ধ শিবের দৃষ্টিতে মদনদেব গেলেন ভস্ম হয়ে। শিব ঠাকুর পুনরায় ধ্যানমগ্ন হলেন। হৈমবতী দেখলেন শিবকে সহজে পাওয়া যাবে না, শিবকে পেতে গেলে তপস্যা দরকার। হৈমবতী তপস্যায় চললেন, কঠোর তপস্যা শুরু করলেন দুর্গা। গ্রীষ্মের সময় আগুন জ্বেলে তার মধ্যে বসে তপস্যা করছেন। শীতের সময় শীতল জলের মধ্যে আকণ্ঠ ডুবে তপস্যা করছেন। প্রথমে গাছের ঝরে পড়া পাতা বা পর্ণ খেতেন, পরে তা খাওয়াও বন্ধ করে দিলেন। তাই তার এক নাম হলো অপর্ণা, অর্থাৎ যিনি পাতাও খান না। হৈমবতীর মা মেনকা উমাকে অনেক ডাকলেন আর বললেন, উ মা, উ অর্থে হে বৎস, মা অর্থে না, হে বৎস আর তপস্যা করো না। তাই হৈমবতীর এক নাম হলো উমা। শিব তপস্যায় মগ্ন রয়েছেন শক্তি লাভের জন্য, আর শক্তির তপস্যায় বসেছেন শিবকে পাবার জন্য, আর শক্তি তপস্যায় বসেছেন শিবকে পাবার জন্য। ধ্যানের মাধ্যমে শিব আর শক্তির মিলন হলো, জন্ম হলো কুমার কার্তিকের, নাম হলো স্কন্দ। তাই দুর্গার এক নাম হলো স্কন্দ মাতা। হে স্কন্দ মাতা, তুমি আমাদের কৃপা করে শুদ্ধা ভক্তি দাও মা, ব্রহ্মজ্ঞান দাও মা, কৃপাময়ী। জয় মা, জয় মা, জয় মা। তাহলে এতক্ষণ আমরা নবদুর্গার তিন মাতার কথা আলোচনা করলাম। একজন হলেন চন্দ্রঘণ্টা, একজন হলেন কুষ্মান্ডা, আর একজন হলেন স্কন্দমাতা। মায়েদের চরণে আমাদের কোটি কোটি নমস্কার। হে মাতা, তোমরা নিজ গুণে কৃপা করে আমাদের শুদ্ধা ভক্তি দান করো। যিনি এই নবদুর্গার কথা পাঠ করেন বা যারা এই নবদুর্গার কথা শ্রবণ করেন, তাদের সকল আপদ বিপদ অমঙ্গল দূর হয়ে যায়। তাদের অগ্নিভয়, মহামারীর ভয়, তস্কর ভয়, দস্যু ভয়, জলে স্থলে অন্তরিক্ষের বিপদ সব দূর হয়ে যায়। মা দুর্গা সকল সময় তাদের রক্ষা করেন। মা দুর্গা আমাদের শুদ্ধা ভক্তি দান করুন, ব্রহ্মজ্ঞান দান করুন, সকলের মঙ্গল করুন, কল্যাণ করুন। হরে কৃষ্ণ।